মার এমন এক দোয়া, মার দোয়ায় মানুষ কামিয়াবি হয়ে যায়। যেমন লাগান একটা মিসাল আপনারা দেই, জমিনের মধ্যে এক তালাবা বেটা আসলো, তালাবা বেটা হাফিজানা শেষ করিয়া, আপনারা দারো মাদ্রাসা আছে না, প্রত্যেক বছর ফাগুলি দেওয়া না, পড়া শেষ হওয়া বাদে মাদ্রাসা শেষ করিয়া হাফিজানা শেষ করিয়া মার দারো গেছে, কইছে মা তুমি আমার মাদ্রাসা দিছিলা, আজ তোমার উপায় দাদু আজ জায়গা সেই জায়গার থেকে কোরআন হিফজ করি আমি বাড়ির মধ্যে আইছি, মা আপনি আমার লাগে দোয়া করিয়া দাও। এমন সময় মা জননী আল্লাহর কাছে হাত তুলছন, তুলিয়া বলে ওরে আল্লাহ আমার দাদু কোরআন হিফজ করিয়া আইছে, ওরে আল্লাহ জমিনের মধ্যে আমার দাদু রে চল্লিশ বেটির আকল দিয়া তুমি ভরপুর করিয়া দেও। এই দোয়া শুনিয়া দৌড় দিয়া তালাবা বেটা ইমাম সাহেবের দ্বারো গেছে, উস্তাদের দ্বারো গিয়া কইছে, ও হুজুর আপনি আমার বিচার করে দেওয়া বলে, কিতার বাবু ফাগলি ফিন্দা গেলে তোর কিতা বিচার লাগে গেল। বলে আমি বাড়ির মধ্যে গিয়ে আমার মার খতম বসে করলাম, আমার মারে কইলাম দোয়া করো, আমার মায়ে আমার লাগে দোয়া করছেন চল্লিশ বেটির আকল, এক বেটির আকল কত খান তাকে চাব কোন তিন ভবন তোরা মাতুন না, চল্লিশ বেটির যদি আকল হয় তাহলে তিন চাইরে বারো একশো বিশ হওয়ার আকল। আমার মায়ে মাত্র আমার একশো বিশ হওয়া আকলের বেটির আকল আমারে দিলানি, এটা হইতো না, আপনি আমার মার বিচার করে দেন। বলে দৌড় বেটা তোর মার বিচার কি কে করতে সম্ভব হইতো না। বলে না আমার বিচার করে দেওয়া লাগবো। টোটালি ছাত্র ইমানদারা। এমন সময় এই বেটা উস্তাদে বলে এক কাম কর, ও বাড়ির যে একটা বিয়া হয়েছে হেরো কয়েকদিন আগে, এই বাড়ির এগুলো আমার এক ছাত্রী ওগুলো গিয়া কই সন্ধ্যা বাদে রাইত একটা চক্কর আমার দাঁড়ো আইতো, তুমি গিয়া খবরটা কইয়া দিস. উস্তাদ অকলর কথা, পীর মুর্শিদের কথা, মা বাবার কথা যদি কোনো মানুষ অমান্য করলে জীবনের মধ্যে ধ্বংস হয়ে যাব, আর যদি টান টানের কথারে শুনিলাই এই মানুষ জমিনের মধ্যে কামিয়াব হয়ে যাব। তাহলে বেটা দৌড় দিছে বাড়ির মধ্যে গিয়া কইছে বোন ও মসজিদের ইমাম সাহেব তুমি চিনোনি আমারে তোরা কইছান। আল্লাহর বান্দিয়া ডাক দিয়া কইছে ভাইরে এই মসজিদের ইমাম সাহেব হইয়া থাক লাগা আমার উস্তাদে মহতরম, আমার উস্তাদ কিতা হইছে কও? বলে উস্তাদে কইছন আজকে রাত একটা সময় কি যে কোন এক সময় তান দাঁড়ের মধ্যে কিতা এক মাত্র লাগে যাইতাই, কিতা মাত্র লাগে যাইতাই। এই কথা খোয়ার বাদে এই বেটা কইয়া দৌড়িছে, বেটি আস্তে আস্তে মগরিব বাদে বেটা বাজার থেকে আইছে যেমন লাগান শিলচরর আ বাদে বেটি আস্তে আস্তে তেল ভরা পানি ভরা আগ তিলা বাইর করে দেয় বেটার ফাওত লাগাই দুয়াইয়া বালাইনতে ফাও মুজা উজা দিয়ে বেটার ঘুম লাগাইলে। বেটা কইলে শুনতা বুঝলাম না আজ বড় হাত তিলা আমার বড় অত আদর খদর বিলে না অত কষ্ট করে আইছে ঘুমো তোরা ঘুমা কইয়া বেটিয়ে বালাইনতে তেল উল দিয়া এমন ঘুম লাগানি লাগাইছে কতবিল বাদে রাজধানী ট্রেন চলে হগু এমন ট্রেন চলা চলে বেটিয়ে নাকর আগাত হাত দিয়া কইছে বুঝছি বেটা এখন নিশবদ্ধ ছিল আমি যাই আস্তে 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 যেন হাত দিছে। বেটি কিতা করছে গর্তি বাড়িতে সময় কইছে তো আমি একলা যাইতাম বুঝছি আমি গুড়িয়াটা আইতা এখন লই কইয়া বেটিও আস্তে আস্তে বারইয়া মেসাবর দ্বারা গেছে উস্তাদ দ্বারা ছাত্র কিন্তু বাদ দেখার সপ্তাহ গেল কইছে হুজুর আপনি আমার ডাকিছেন?
বিলে হয় আমি ডাকি আইসি গো মা, বিলাই বিলে যাও হয়ে গেছে। এই কথা কোয়ার লগে লগে আল্লাহর বান্দিন থেকে বারোই খালি আইসো, এর মধ্যে সর কুতু কুতু কুতুবর আত গম ছুটিছে, ঘুম ছুটিয়া করলে কোনটা বুঝলাম না, আমার ধর আমার বেটি ঘুমাইতো, এখন থেকে আমার বেটিও নাই, রাত নি কোনো ভাই একটা সময় বাগিয়ে গেল, বললো নি বেটা আরো বিপদ কইল রে আমি মারিলেছি জমিনে এমন বিপদ হইলাম, বুঝছি এখন যদি আমি বাগিয়ে যাই বেঙ্গলোর তাহলে তো বিপদ গিয়ে ঠেইলে হইতাম না, আর যদি অন্য কোনো বাজে তাহলে বাপর বাড়ি তাই বাপর বাড়ি মানুষ আমি মনে করি কোনবা কিডন্যাপ করেছি, গায়েব করেছি, খবরদার করে থাকি। কত সময় বাদে আস্তে আস্তে আল্লাহর বান্দা ওটা দরজার লক লাগাইয়া গরু বইয়া খালি জরিপ করে এখন কিতা করতাম, খাইলে আমি মার্ডার কেসের আসামি বনি। আস্তে আস্তে ঘরের মধ্যে খতুল বাদাইয়া দেখা যায় টুকি মারছেন, হ্যাঁ বিলে আমি তোমার বউ, বিলে বারে কিতা, বিলে দরজা খুলে কইব, বিলে না তুমি বারে থাকো, তুমি বারে থাকো, খালকু যাই সময় সকাল হইব তোমার বাপের বাড়ির সমস্ত মানুষ আনি আমার বাড়ির মধ্যে জমাইব, আমার ক্ষতিপূরণ যেগুলো হইছে, আমার বিয়া তাড়াই থেকে তিন লাখ টাকা যেগুলো খরচ হইছে, তোমার মা বাপি দিয়া আমার মান আজ মান ইজ্জত দিয়া সেই জায়গা থেকে তোমারে লইয়া যাইবা, আর তোমার চুল মুড়ি কাটিয়া সেই জায়গা থেকে দিলাইব। বেটিয়ে কইল রে গজব বেটা তো আমার বিপদে বানাইলে বড়, টুটিলি তো বেটা আনতি মিনতি করলে বেটিয়ে টুটিলি দরজা খুলি দে না। এমন সময় বেটিয়ে এমন এক বুদ্ধি খেলাইছে, কইছে বুঝছি সর কুতুব তোমার কিলা লড়াই লাগাই আমি তোরা দেখি, হইয়া বেটি এন থেকে দরজা খুলে না দেখি আস্তে আস্তে গরুর দাঁড় দিকে ফিসে দিয়া গিয়া তাই গেছে, ফিসের মাঝে আসলে দেখিয়ে গো দাঁড়াও আসলে আটি কলার গাছ। এমন সময় গিয়া আল্লাহর বান্দিয়ে মারছে সেট আটি কলার গাছও মারিয়া লইছে গুড়ি বাজু লইয়া দিঘির ফারের মধ্যে গেছে। ফারের মধ্যে যাওয়ার পরে ওগুলো লইয়া যেই সময় ইট্টা মারি ফেলাইছে বেঠা হাত করিয়া, বেটায় ঘর থেকে কইছে আমার বেটি মনে করে ডুবিয়া মরি যান, এগু তো তাকিয়ে এক বিপদই আসলাম, এখন থেকে ডুবিয়া যদি মরি যায় তাহলে তো খালি মার্ডার কেসের আসামি, না আমি যাই বারইয়া। এমন সময় আল্লাহর বান্দায় ঘর থেকে দরজা খুলিয়া বারইয়া যেই সময় দেখছে খালি খোলা গাছের বাটুয়া খালি আফা টিপার মারে, মাঘ মাইয়া শীতের মধ্যে দিঘির মধ্যে লামিয়া যেই সময় গোয়াঞ্জা করি লইছে, লইয়া দেখে এগো খোলা গাছের গুড়ি, খোলা গাছের গুড়ি লই লইছে। বেটায় কইল রে মারি লাইছে আমার আজ মনে হয় বোতল মালে ভাই লাইছে, বেটি তো গেল গেল, এখন আমার তো বোতল মালে ভাইছে কিন্তু খোলা গাছের গুড়ি। হেরে দি বেটি বাগলি কাটিয়া ঘরের মধ্যে হামাইয়া তাই লাগাই দিছে নয়নটি, বেটা কোনবা দিতায় ঘরের মধ্যে নয়নটি লাগাইছে। কতবিল বাদে আস্তে আস্তে বেটা আইছে ঘরের মধ্যে, আইয়া কইলো হেরে আমি দরজা খুলি তুইয়া গেলাম, আর এখন এই দরজা কেন বন কি তখন তো বুঝলাম না, আজ মনে জিন্নাতে আমার লাগানো হয়ে লিছে। দরজা খুললো বিলে খে আমি তোমার স্বামী, বিলে তুমি আমার স্বামী খেলে খে তুমি আমার স্বামী, বিলে আমি তোমার স্বামী রে বা, বিলে হাসা তুমি আমার স্বামী, বিলে আয়, বিলে তাকো তুমি বারে, যদি তুমি আমার স্বামী হইয়া থাকো তুমি কিতার লাগি রাত দশটার সময় না লঙ্গি লইয়া ঘর থেকে বারো, আর রাত বারো থেকে একটার সময় মাঘ মাইয়া শীতের মধ্যে বিদা লঙ্গি লইয়া করো।
কইল রে বেটা আইতে বিপদে পড়ি গেছে রে, বড় বেটি তো আইতে বিপদে বানাইলো। এমন সময় মোল্লা বেটা ইমাম সাহেব সব দেখাইতা, ওই সময় যে সময় এই কথা কইছে আল্লাহর বান্দায় কইছে, ও বিবি তুমি আর দেরি করিও না, সঙ্গে সঙ্গে আমার দরজাটা খুলিয়া দেও। দরজা যে সময় খুলিজন বেটা মিটি জায়গাত মিলি একজন খবরদার আর খবর শুনাইও না, ব্যবহার কিতা কইবিল ও তুই কইবিল আর খবর শুনাইও না, অন্য থাকুক। এই কথা কইতে না কইতে ইমাম সাহেব বেটা ডাক দিয়া কইল, ওরে বা তালেবা বেটা, তুমি দেখছো নি একজন বেটিয়ে যদি মাঘ মাইয়া শীতের মধ্যে যদি বেটারে দিঘির মধ্যে যদি গোসল দেওয়া রাত যদি একটার সময় যদি ঘরের দরজা টানি উবা করাইতে পারছে, তাহলে তোমার মা যদি চল্লিশ বেটির আকল দিয়া তখন তাহলে কতখান হইব ওখানে কৌসাইন। ও কথা কইতে না কইতে তাহলে ভাই বেটায় কইছে, ও হুজুর আমার মার দোয়া করা যেটা এটা কামিয়াব হয়ে গেছে, তার কারণ হইয়া থাকলো রে ভাই মার দোয়া যেটাই বইটা হইয়া থাকলে জমিনের মধ্যে কামিয়াব। আখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয় আল্লাহ ওয়াস্তে মাফ করে দিবা।